গুড ইভিনিং, আমার ছেলেই বলে দিয়েছে। তো অনেকদিন পর আবার ব্লগ করছি, মানে ফাইনালি মাঝখানে কিছুদিন হয়নি, বাট যে করছি বিশাল একটা স্পেশাল কারণে, এবং এই মুহূর্তে প্রচুর ব্যস্ত আমাদের, মানে এখন মানে চলছে ব্যস্ততা। সেটা হচ্ছে হঠাৎ করেই ঠিক করলাম এই সন্ধ্যেবেলাতেই যে ভাসুরের বিয়ে দেব। তো কেমন করে কি সবটাই অবশ্যই দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করে যাবে। আর আরো অনেকে এখানে আছে, সবাই আমরা অনেকটাই রেডি, কি বলো?
আচ্ছা, আমি মাঝখান থেকে একটা কথা বলি।
হ্যাঁ
ওই দেখ না, এইটার কাণ্ডটা দেখ না।
তোমার থেকে বেশি মানে কাকিমার থেকে বেশি এক্সাইটেড হচ্ছে ভাই, তার কারণ ওর জেঠুর বিয়ে বলে কথা। তো যাই হোক, আমরাও কিন্তু খুব এক্সাইটেড। দেখো বিয়ে বাড়ির সাজ রেডি রেডি হয়ে চলে এসেছি। তো চলো নাকি তুমি রেডি হতে তো?
হ্যাঁ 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 আমরা একটু রেডি হয়ে
হ্যাঁ হ্যাঁ, ভাসুরের বিয়ে বলে কথা।
হ্যাঁ
যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি তো?
হ্যাঁ, তো সাজুগুজু করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। রেডি তো মাম্মা?
হ্যাঁ, ও রেডি, ও রেডি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, ভাসুরের বিয়ে দিতে হবে, তাড়াতাড়ি চলো।
ও ও হচ্ছে চলো চলো
পিসি রেডি? পিসি রেডি?
বেশি তো ভাই বেটা।
হ্যাঁ, পিসি ভাই বেটা, হ্যাঁ তাড়াতাড়ি পিসি রেডি হয়ে নাও।
টাটা দি দাও, টাটা দি দাও, টাটা দি দাও, টাটা দি দাও।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, অনুষ্ঠানটা যেহেতু ঘরোয়া, তাই ঘরোয়া লুকই সেজেছি, কোনো রকম হেভি কিছু নয়। তো চলো তোমরা আমার সাথে বিয়েটা এনজয় করবে।
চলো চলো চলো। হ্যাঁ,
এই যে হাতে কি নিয়েছো?
আমি ফুলের মালা নিয়েছি, এই যে দুটো মালা নিয়ে নিয়েছি বিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, এখানে কি আছে সেটা গিয়ে দেখাচ্ছি।
সেটা ওটা দেখাতে হবে না তোমাকে, দেখার মিষ্টি প্যাকেট আবার।
আচ্ছা, এই যে মামুনি ঘরেই থাকলো, কারণ মামুনি দেখবে না তাই জন্য, কিন্তু আমাদের গার্জেন হিসেবে পিসি যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ভাসুরের বিয়ে বলে কথা।
আচ্ছা চলো, হ্যাঁ চলো চলো,
আর কেউ আছে? যাত্রীর জন্য আমরা রেডি হয়েছি, যেহেতু এই মুহূর্তে সবাইকে পাওয়া যাচ্ছে না, তাই না আমরা এই স্বল্প সীমিত লোক নিয়ে যাচ্ছি বরযাত্রী।
হঠাৎ করেই না? হ্যাঁ চলো,
তো কেন কিছু করার নাই, যদি কোণে পালায় তাহলে সে হচ্ছে চিন্তার ব্যাপার, তাই জন্য আমরা ওই অবস্থাতেই যাচ্ছি। কোণেকে নিয়ে আমাদের সমস্যা।
কি অন্ধকার লাগছে, চলো চলো, পরে কি কথা হচ্ছে।
হ্যাঁ, আমরা বরযাত্রী যাচ্ছি এখন। হ্যাঁ, রেডি হয়ে গেছে।
এই যে বরযাত্রীর জন্য এরা পুরো প্রপার রেডি না?
হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই, হ্যাঁ সবাইকে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, ওয়াও, দারুণ লাগছে কিন্তু, সিরিয়াসলি গাউনটা খুব সুন্দর।
হ্যাঁ, বরযাত্রীর জন্য রেডি হয়ে গেছে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসো চলে আসো, সবাই চলে আসো।
হ্যাঁ, ভাসুরের বিয়ে বলে কথা। চলো,
এই যে উলুকে দিচ্ছে,
বলে বউ পালিয়ে যাবে যে,
দেখতে পাচ্ছ কোণে এখন রেডি হচ্ছে, তাই তো? আচ্ছা, রেডি হওয়ার পর, ও আচ্ছা, ও বাবা, কর্তা মশাই তো এখানে রান্না বান্না করছে।
বউ পালিয়ে যাবে।
কি হাল হলো দাদা আজকে? কয় কত বছর হচ্ছে
মামা একটু উলু দাও, মামা একটু উলু দাও।
সিলভার জুবেলি একটা সাইড রেখে দে, একটা সাইড রেখে দে।
বলতি বলো?
না হয়েছে,
হুম, যে কত বছর হলো আজকে আমার ভাসুরটার এই অবস্থা করে দিলে, যখন রান্না করতে হচ্ছে।
এই তো বলছি। আরে প্যান না না প্যান করবে বললো, এবার রান্নাও করবে বললো, বললো রান্নাও করবো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পক্ষ রেডি হয়ে গেছে, কোনো পক্ষ রেডি হয়ে গেছে।
হ্যাঁ, জিরোটা খুললে।
হ্যাঁ, এই যে কোণে, এই যে বর, ঠিক আছে। আর এটা কে?
এটা কে?
এটা কে?
এটা
এটা ছোট বউ,
এটা কে?
ওটা আসল বউ।
ও, ওটা আসল বউ।
এটা পঁচিশ বছরের গিফট।
হ্যাঁ, পঁচিশ বছরের গিফট।
তাহলে ওই মালাটা কি করতো, আসল বউকে দিয়ে পরিয়ে দিয়ে।
কি
ভাসুরের বিয়ের জন্য সব প্রস্তুতি শুরু হয়ে গেছে, বরকনে রেডি।
পঁচিশ বছরের আগে
হ্যাঁ, এটা আসল হচ্ছে পঁচিশ বছরে।
কাকিমা দেখেনি তো বিয়েটা, তাই এখন।
হ্যাঁ, হ্যাঁ, রেডি।
আচ্ছা মনে আছে তো কিভাবে দিতে হয়?
চলো উলু উলু দাও।
উলু উলু।
ভেতর দিয়ে, ভেতর দিয়ে। আরে ভেতর দিয়ে
তিনবার,
তিনবার
ভিতর দিয়ে দে।
হ্যাঁ, হ্যাঁ
ভেতর দিয়ে দিতে হয়।
তোর ফোনে একটা সুন্দর ফটো তুলে রাখ না।
হ্যাঁ।
কি করছিস?
কি বাবা, এটা কি?
হ্যাঁ,
সবাই বানাচ্ছে।
আসো আসো,
আসো আসো। এই যে দেখো সবাই দাঁড়িয়ে পড়েছে, বাচ্চা থেকে বুড়ো সবাই রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, বাচ্চা থেকে বুড়ো সবাই রেডি হয়ে গেছে।
সবাই হয়ে
পঁচিশ বছর বলে কথা।
ভালো ফটো তুলে রাখ না।
হ্যাঁ, ঠিক আছে, আস্তে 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 আস্তে, হ্যাঁ, তিনবার তিনবার
পড়ো পড়ো পড়ো।
একটা ফটো তুলে রাখ। কি ভালো লাগছে দুজনকে, খুব মিষ্টি।
ধরে রাখো।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ উঠেছে ছবিটা।
তুলেছিস তো ছবি?
কি আমরা এই যে দেখো পিসি ভাসুরের বিয়ে দেবে বলে ওই যে রেডি আছে ওদিক থেকে, ঠিক আছে।
কোনো চিটিংবাজি হবে না।
আর এদিকে যে রিশানও রয়েছে, দেখতে পাচ্ছি সবাই রয়েছে। আর এরপরে কেক কাটা হবে, সবাই এসেছে, সবাই যারা এসেছে দেখো সবাই রেডি।
হাত ধোও আগে, হাত
এই যে ছেলে সায়ন বলো, সায়ন আর মেয়ে এই যে কোথায় হ্যাঁ, দেখিয়ে দাও, হ্যাঁ, এই যে মানু, সবাই রেডি আছে।
এই যে আমি, এই যে এই যে আমি, এই যে আমি চলে এসেছি।
পঁচিশ বছরের এরা বিয়েতে যেহেতু সাক্ষী দিতে পারেনি, এখন সাক্ষী দিয়ে দিল। কেক কাটা হবে।
হাততালি দে।
হাততালি, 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 হাততালি।
Happy
happy anniversary. হ্যাঁ, তাই তাই তাই।
তাই তাই করো, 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 পরে খাবে, দেখে নে।
এই যে হ্যাঁ,
বড় করে বড় করে বড় করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তোর ফটোগুলো তোল।
হ্যাঁ, ফটো সায়ন তো ফটো তোল।
একদম। এই তুই
সায়ন, তুই ফটো তুলবি? তোল তোল
এই যে
দাঁড়াও দাঁড়াও
এই যে চলছে। হ্যাঁ হ্যাঁ, আজকেও রেগে আছে।
বিয়ের দিনও রেখেছিল।
পঁচিশ বছর আগে একই রয়েছে, একই রয়েছে। হ্যাঁ
খাইয়ে দিচ্ছ তুমি ভুটকুলিকে পুচকুলিটাকে নিয়ে একটু খাও।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারপরে হ্যাঁ খাইয়েছো?
সোনাকে দাও, সোনা
নতুন বউ।
হ্যাঁ, নতুন বউ খাবে না বলছে, পছন্দ হচ্ছে না, রেগে আছে।
হয়ে গেল,
হ্যাঁ
খাবে ও।
যা।
দিয়ে
বেশি ভালো লাগলো দুজনের মুখের হাসিটা।
হ্যাঁ, আরে ও হাততালি দিচ্ছে, আরেকজন আরেকজন হাততালি দিচ্ছে, ওই যে দেখছে হাততালি দিয়ে প্রকাশ করছে যে-
ওটা দেখতেই আমরা এসেছিলাম।
জেঠুর বিয়ের আনন্দে হাততালি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন দেখো এই যে সময় চলছে, তাদের ঘরে ঘরে হচ্ছে দেখবি আজকে বিয়ে কালকে ডিভোর্স।
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে দাঁড়িয়ে পঁচিশ বছরটা কম ব্যাপার নয়।
হ্যাঁ।
আশা করবো আমরা পঞ্চাশ বছরে পুরো প্রপার বিয়েটা হবে।
হ্যাঁ
আর আমাদের মানে সরকার বাড়ির এটা হচ্ছে প্রথম, মানে এটা ফার্স্ট, আমরা সবার লাস্ট, এটা হচ্ছে ফার্স্ট, মানে আমরা ছোট আর এটা হচ্ছে বড়।
হ্যাঁ।
বিয়ে হয়েছিল সেদিনকেও নাকে সিঁদুর পরেছিল, আজকেও পরেছে কিন্তু।
বাহ, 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 বাহ।
হ্যাঁ, নাকে নাকে সিঁদুরটা
ও কাকিমা, পঁচিশ বছর আগে যখন বিয়েটা করেছিল তখনও নাকে সিঁদুর
তুই কোথায় ছিলিস তখন? এই, তুই কোথায় ছিলিস?
আমি অ্যালবামে দেখেছি।
ও অ্যালবামে দেখেছিস?
এখনো দিল সাইডে দিয়ে দিচ্ছি।
বা বরযাত্রী কিছু কি খেতেই থাকছো নাকি তুমি? হ্যাঁ, এসব বরযাত্রিক লোকেদের তো কোনো লজ্জা টজ্জা নেই মনে হচ্ছে।
আমিও খেতেই থাকি।
তুই তো
লাইট অন করনি কেন?
হেভি খেতে।
কেন
কিন্তু দারুণ
আমাকে কালো কালো লাগবে না?
কালো লাগবে, তুমি তো কালোই।
हम काला है, काला है तो क्या दिल वाला है।
এইভাবে কষ্ট দিচ্ছে আমাদের, আমাদের ওয়াইটি ডাকবো এসব কালো ঠালো কি?
ও, তুমি কালো নোস। এই যে আমার ছেলে দেখো, আহ বিন্দাস।
ওই আন্টি শাড়ি পরে নিল তো।
এই যে
ও আন্টি চেঞ্জ করে নিস, অন্য কিছু পরে।
জেঠুর সাথে হেল্প করতে গেছে।
যা যা যা, হেল্প করো না।
হেল্প তো করবে না, কাজ বাড়িয়ে দেবে।
ওটাই হেল্প।
এই যে আমাদের নতুন বউ আসছি, ঠিক আছে, ভালো থাকবেন।
চল চল।
কালকে থেকে পুরোনো বউ হয়ে যাবে, পুরো নতুন বই লাগছে। যারা যারা দেখে কাল কমেন্টস করবে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কি বক্তব্য?
বরযাত্রী এখন ওরা রাত্রিটা ভালোভাবে উদযাপন করুন, তাই না? আমরা যাই।
ঠিক আছে, যাই হোক, বেশি কথা দরকার নেই। আর বজার থেকে খাবার আমরা একটু পরে পাবো, ঠিক আছে? তো বজার ও বর কিন্তু নিজেই রান্না করছে, পঁচিশ বছর আগে থেকেও রান্না করতো, এখনো করছে, তাই তো? বউ কিছু বউ কিছু রান্না করে খাওয়া,
বিয়ে করে কোনো লাভ হলো না, কোনো লাভ হলো না বিয়ে করে, এখনো রান্না করে খেতে হচ্ছে। কি
তুই তাহলে করবি না ভাবছিস? আচ্ছা, সবার আগে ওই করবে, হয়তো আর কিছু বছর পরই আমরা ওর বিয়েটাই দেখতে পাবে যে কাকিমা নাচতে নাচতে যাচ্ছে। না, ইয়াং থাকতে থাকতে করতে হবে, না নাচতে পারবো না। হ্যাঁ, করাই দিব না।
থাকতে থাকতে করাই দিবি,
হ্যাঁ, বেশি থাকতে থাকতে পিসিও নাচতে পারবে।
হ্যাঁ, না নাতি বলতে দেখতে
ঠিক আছে, চলো।
আজকের মতন,
হ্যাঁ আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল আশা করছি নতুন কিছুর সাথে তোমাদের সামনে আসতে পারবো, আর চেষ্টা করবো আবার ডেইলি ব্লগে আস্তে আস্তে ফিরে আসা। তো চলো, আজকের জন্য টাটা।
টাটা।